লাভারদের জন্য হোয়াইট বেডশিট নিয়ে। পিলো কভারটা সাইডে রাখি, চাদরটা দেখাই। খুবই সুন্দর লাল সবুজের কাজ করা হয়েছে, অসাধারণ একটি চাদর। টুইল কটন কাপড়ের উপরে তৈরি করেছি। এটার সাইজ 8.5 ফিট বাই 7.5 ফিট, কিং সাইজ চাদর। দেখুন কত সুন্দর, খুবই গর্জিয়াস একটি চাদর। কার কার পছন্দ হয়েছে কমেন্টে জানাবেন। দেখুন কত নিখুঁত কাজ, টুইল কটন কাপড়ের উপরে তৈরি। এর মাঝে কিন্তু কোনো রকম জোড়া থাকবে না, একদম আপনারা বাসাতে যে চাদরগুলো ইউজ করেন একদম সেম চাদর। এই যে দেখুন, আর এর সাথে পেয়ে যাচ্ছেন দুটো পিলো কভার। পিলো কভারের সাইজ 18 বাই 26। এই যে দেখুন দুটো কিন্তু এই এইভাবে না, আসলে হবে এইভাবে, এই একটা এই একটা, দুটো কিন্তু সেম 18 বাই 26 সাইজের। তো যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন। অর্ডার চলে আসলাম আপনাদের সবচেয়ে পছন্দের একটি প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে বেবি বিছানা সেট, একটু আনকমন কালার, কাঠালি কালার, সাদা সাদা দিয়ে করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। এই সেটে আপনি পেয়ে যাবেন একটি গর্জিয়াস বেবি নকশি কাঁথা, যারা সবাই জানেন। এই যে 28-32 সাইজ, খুবই গর্জিয়াস একটি বেবি নকশি কাঁথা, টু লেয়ারের কাঁথা, মানে দেখে কিন্তু অত পাতলা মনে হয় না। আমরা এখানে ভালো মানের পপলিন কাপড় ইউজ করেছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখুন, দেখে বোঝার উপায় নেই কোনটা ব্যাক পার্ট কোনটা না, বোঝা যাচ্ছে এটা। যাই হোক, আর সাথে পাচ্ছেন এই যে পিলো কভার। আমরা এখানে সফট ফাইবার তোলা ব্যবহার করেছি, যা বাচ্চার মাথার জন্য খুবই আরামদায়ক। এটা কিন্তু খুলে ওয়াশ করতে পারবেন, আর কালার গ্যারান্টি থাকছে, চাইলে বারবার ওয়াশ করতে পারবেন, কালার ফেড হবে না। আর কোলবালিশের সাইজ 24 বাই 9, এটাও সেম খুলে ওয়াশ করতে পারবেন। আর মাথার বালিশের সাইজ 18 বাই 10। তো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। আরও একটি কিং সাইজ নকশি কাঁথা নিয়ে, এটা খয়েরির উপরে সাদা সাদার কাজ করা হয়েছে। এটা একটি মিডিয়াম ডিজাইনের কাঁথা, যারা এসি রুমে ঘুমানোর জন্য নকশি কাঁথা খুঁজেন তাদের জন্য একদম পারফেক্ট। এটা সাইজ 8 ফিট বাই 6 ফিট এবং এটি টু লেয়ারের একটি কাঁথা। কাঁথাটি একদম রেডি আছে, যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন। 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন। এই যে কাজগুলো কিন্তু খুবই নিখুঁত। এটি টু লেয়ারের কাঁথা। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই যে বেবি সেটটি আজকে চলে যাবে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এটা লাল কালারের বেবি সেট, আপনারা সবাই জানেন এই বেবি সেটে কী থাকে। কভার সহ একটি মাথার বালিশ, দুটি কোল বালিশ এবং একটি গর্জিয়াস বেবি নকশি কাঁথা। নকশি কাঁথাটির সাইজ 28 বাই 32 এবং এটি টু লেয়ারের কাঁথা। এই যে দেখুন খুবই গর্জিয়াস একটি নকশি কাঁথা। আর সাথে থাকছে এই যে বালিশগুলো। মাথার বালিশের সাইজ 18 বাই 10, 18 বাই 10, হ্যাঁ 18 বাই 10। আর কোল বালিশের সাইজ 22 বাই 9, সরি 24 বাই 9। আমরা এখানে সফট ফাইবার তুলা ব্যবহার করেছি, যা বাচ্চার মাথা গঠনে সাহায্য করে। আর এই কভারগুলো কিন্তু আপনারা খুলে ইউজ করতে পারবেন, মানে খুলে ওয়াশ করতে পারবেন। এই যে দেখুন প্রত্যেকটা কভারই খোলা যাবে। তো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।